আজকে শেখ হাসিনা সহ বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, ওনার নেতারা মন্ত্রীরা পালিয়ে গেছে। কারণ বাংলাদেশে এই যে আপনাদের অধিকার ভোট দেওয়া, শেখ হাসিনা 16 বছরের শাসন আমলে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই। হাসিনা এমন অবস্থা করেছে, এমপি হইতে ভোট লাগে না, বিনা ভোটে নেতা হয়ে যায়। 18 সালের ইলেকশন রাতে করে ফেলে, আর 24 সালের নির্বাচন আমরা আর মানব না, তাই না? এমনি ভাবে জনগণের ভোটের অধিকার হরণ করেছে। আর আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে উনি কারাগারে রয়েছে। তবে সাবধান, আমরা কিন্তু একটা মামলাও শেখ হাসিনার বিরুদ্ধে করি নাই। এই আন্দোলনের 1500 ছাত্র জনতাকে শেখ হাসিনা হত্যা করেছে তার প্রত্যক্ষ নির্দেশে। ইতিমধ্যে 200 উপরে হত্যা মামলা ওই পরিবার শেখ হাসিনা এবং তার নেতাদের বিরুদ্ধে করেছে। ইতিমধ্যে আন্তর্জাতিক আদালত থেকে শেখ হাসিনাকে ওয়ারেন্ট দেওয়া হয়েছে, আপনি হাজির হন। নিশ্চয় ইনশাআল্লাহ এই সকল মামলাগুলিতে বাংলার মাটিতে শেখ হাসিনার বিচার ইনশাআল্লাহ হবে। কেন শেখ হাসিনা পালাই গেছে? কারণ ওনার বিরুদ্ধে অভিযোগের কোনো অন্ত নাই। মানুষ খুন করেছে, গুম করেছে, এমনকি টাকা চুরি করেছে। আমি একটা উদাহরণ দেই আপনাদেরকে শুধু। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পাবনা হয়, শুনছেন? যেদিন 5 তারিখ শেখ হাসিনা পালিয়ে গেল, 7 তারিখ এখানে আমাদের সাংবাদিক বন্ধুরা আছে, প্রথম আলো একটা নিউজ করেছিল যে এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, রেহানার ছেলে ববি, তারা 58,000 কোটি টাকা ঘুষ নিয়েছে। আমরা বলি নাই, পত্রিকা বলছে। তারেক রহমান বলেছে, বিএনপি যদি ক্ষমতায় যায় তাইলে আমরা এককভাবে সরকার গঠন করব না, আন্দোলনরত সব দলগুলিকে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব। ইনশাল্লাহ ইউনূসের নেতৃত্বে যে সরকার হচ্ছে, আমরা বারবার বলেছি এই সরকারকে আমরা সহযোগিতা করতে চাই, কারণ আগামী দিনে গণতন্ত্র উত্তরণের জন্য আমরা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন চাই। যার জন্য আমাদের দলের পক্ষ থেকে স্পষ্ট করা বলেছে যে বিএনপি যদি আগামীতে ক্ষমতায় যায়, আপনারা জানেন আওয়ামী লীগের আমলে ইউনিয়ন পরিষদ নির্বাচনে ভোট দিতে পারেন নাই, উপজেলায় ভোট দিতে পারেন নাই, এমপিতে ভোট দিতে পারেন নাই, কারণ দলীয় সরকার ক্ষমতায় থাকলে প্রভাব বিস্তার করে। যার জন্য আমাদের নেতা তারেক রহমান বলেছে, বিএনপি ক্ষমতায় আসলে আমরা তত্ত্বাবধায়ক ব্যবস্থা প্রবর্তন করব এবং সকল নিরপেক্ষ সরকারের অধীনে সকল নির্বাচন অনুষ্ঠিত হবে।
কারণ দলীয় সরকার ক্ষমতায় থাকলে প্রভাব বিস্তার করে, যার জন্য আমাদের নেতা তারেক রহমান বলেছে, বিএনপি ক্ষমতায় আসলে আমরা তত্ত্বাবধায়ক ব্যবস্থা প্রবর্তন করব এবং সকল নিরপেক্ষ সরকারের অধীনে সকল নির্বাচন অনুষ্ঠিত হবে। তারেক রহমান বলেছে, বিএনপি যদি ক্ষমতায় যায় তাইলে আমরা এককভাবে সরকার গঠন করব না, আন্দোলনরত সব দলগুলিকে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব। অর্থাৎ বিএনপি একটা পরিবর্তিত বাংলাদেশ চায় এবং সেই বাংলাদেশে আপনাদেরকে নেতৃত্ব দিতে হবে। আপনাদের সাথে আগামী দিন ইনশাল্লাহ বিজয়ের বেশে দেখা হবে। এবং এই রাঙ্গাবালী উন্নয়নের জন্য আপনারা মনে আছেন, আমি যখন সুযোগ পেয়েছিলাম আপনাদেরকে এখানে মেট্রিক পরীক্ষার সেন্টার করে দিয়েছিলাম, আপনাদেরকে মাদ্রাসার সেন্টার করে দিয়েছিলাম, আমরা উন্নয়ন শুরু করেছিলাম। এই উপজেলা এখানে আব্দুর রহমান ফরাজি এবং কবির তালুকদার আছে, ঢাকাতে বসে বেগম খালেদা জিয়া উপজেলা করে দেবে বলে সিদ্ধান্ত হয়েছিলেন, কিন্তু চালিতাবাড়ির চেয়ারম্যান ছিল লিটন, আপনাদের মনে আছে। একটা উপজেলা করতে মিনিমাম 5টা ইউনিয়ন লাগে। লিটন কোনোভাবে রাঙ্গাবালী উপজেলা আসবে না, চালিতাবুনিয়া গলাচিপার সাথে থাকবে, যার জন্য আমরা করতে পারি না। কিন্তু বিএনপির আমলে সকল পদক্ষেপ নেওয়া হয়েছে যা হয়তো পরবর্তীতে বাস্তবায়িত হয়েছে। এখন আমি এই আমাদের এক নেতৃবৃন্দ বলেছে, বাংলাদেশের মধ্যে আমি অনেক দেশ ট্যুর করেছি, অনেক জায়গা, যে কয়টা সুন্দর উপজেলা আছে, প্রাকৃতিক সৌন্দর্য আছে, নদী আছে, সাগর আছে, তার মধ্যে রাঙ্গাবালী অন্যতম একটি উপজেলা। যদি আপনারা এখানে একটা পর্যটন কেন্দ্র করতে পারেন, আমার মনে হয় বাংলাদেশের মানুষের ভাগ্য, এই রাঙ্গাবালী মানুষের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের মূল টার্গেট আগামী দিনে এই রাঙ্গাবালীকে একটি পর্যটন কেন্দ্র করে তোলা। এই রাঙ্গাবালী মৌটুপির সাথে যে ব্রিজটি আওয়ামী লীগ 16 বছর ছিল করতে পারে নাই, খালগোড়া দিয়ে ইনশাল্লাহ এই ব্রিজ আমাদের প্রথম অগ্রাধিকার থাকবে। এবং এই রাঙ্গাবালীতে ছোট্ট জায়গা, রাস্তাঘাট, স্কুল কলেজ যা দরকার, আমি মনে করি আমার একটা বিরাট সুবিধা আছে। আমি তো লেখাপড়া করেছি, বয়স কম হয় নাই, 50 হয়েছে না? আমার যারা বন্ধু বান্ধব ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছিল ওরা এখন সরকারের সচিব। আমার সাথে যারা লেখাপড়া করেছে ওরা আইজি, আমার সাথে যারা লেখাপড়া করেছে তারা ব্যাংকের বিরাট কর্মকর্তা। সুতরাং এই সকল কাজ করা ইনশাল্লাহ বিএনপি যদি ক্ষমতায় যায় আমার জন্য খুব একটা কঠিন কাজ না, বরং আপনাদেরকে সাথে নিয়ে এই রাঙ্গাবালীকে আমরা নূতনভাবে সাজাবো।